বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা হোলসেলে প্রোডাক্ট নেবেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে সব ধরনের প্রোডাক্ট পাবেন, সব পাইকারিতে, একেবারে বেবি থেকে বড় পর্যন্ত পাইকারিতে ড্রেস পাবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন পাঁচশো পঞ্চাশ। আজকে এই ঋষিকা সিল্কটা ধামাকা অফারে থাকবে। ভাই যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে সুতির ভিতরে সালোয়ারটা, সালোয়ারটা হবে সুতির ভিতরে। অন্য জায়গাতেও আপনি ঋষিকা সিল্ক পান হচ্ছে সালোয়ারটা একটু মিক্স থাকে, এখানে পাবেন সুতির ভিতরে। টেক্স ওয়ানের অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, তো ড্রেসটা যারা নেবেন নিয়ে নেবেন। এটা হচ্ছে জামাটা ঋষিকা সিল্কের ভিতরে অনেক সুন্দর। এই যে এই যে ঋষিকা সিল্কের জামা, সফট সিল্ক ঋষিকা সিল্ক জামাটা। আর এইটা হচ্ছে ওড়না, আর এইটা হচ্ছে আপনার সালোয়ার, ঠিক আছে। সালোয়ার কাপড়টা অনেক সুন্দর, দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় জর্জেট ওড়না হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় ঋষিকা সিল্ক। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যা লাগবে নিয়ে নেবেন, যার যার কাজে হ্যাঁ হ্যাঁ করকা, আমার এনে কেউ লাগবো না, আমারটা আমি করে লম। হয় এটি দিস না, মানে এটুক দিয়েই খেয়ে দিয়ে আমাকে, আমার ভালো লাগতেছে না, আমার লাইভ করতে হবে এর লেগে অনেক প্রোডাক্ট আইছে, আমার এত প্রোডাক্ট দেখানোর সময় নেই। তো আপনাদেরকে আমি লোন দেখাবো কিছু লোন, লোনের কোয়ালিটি আমাদের অনেক স্টক আছে। তো লোন যারা নেবেন তাদের জন্য আমরা বিশেষ ডিসকাউন্টে এই লোনগুলো দিয়ে দিব। এগুলির কোয়ালিটি অনেক ভালো, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে কোয়ালিটি ফুল এই জামাগুলা। তো এগুলি আজকে আমরা বিশেষ ডিসকাউন্টে দিব। আর এই লোনগুলো হচ্ছে কি আপনার আরি কাজ, এই যে দেখেন কি সুন্দর করে কাজের কোয়ালিটি, কাজের কোয়ালিটি দেখেন, সালোয়ারের কোয়ালিটিগুলো দেখেন, কাজ কাপড় মানে কোয়ালিটি ফুল লোন পাবেন। তো সুন্দর সুন্দর লোন দেখাবো, পুরো আরি কাজে, পুরো জামায় কাজ থাকবে, সালোয়ারের কাজ থাকবে। এগুলো হচ্ছে সুন্দর লোন, ঠিক আছে, সফট সুন্দর কটন লোন। যতই দামি জামা কিনেন একটা লোন লাগবেই, তো একটা লোন লাগবে, একটা লোন তো সবাই কিনবেই। এই যে অনেক সুন্দর একটা লোন দেখেন কি সুন্দর, পুরাটা আরি কাজ, পুরাটা কাজ অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা সামনে, এটা পিছনে, অসম্ভব সুন্দর এই লোনগুলা। পুরা বডিতে কাজ আছে, বডির কাজটা আপনি এখান থেকে বুঝবেন না, আমি যখন আপনাদেরকে দেখাবো তখন বোঝা যাবে। এই যে দেখেন বডিটা পুরা কাজ করা, এখানে তো বোঝাই যায় না, কেমনে বোঝাবো। আচ্ছা এই পাশ থেকেই বোঝাই, সেম কালারের সুতা তো এগুলো বোঝা যায় না। এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা লোনটার ভিতরেই এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই এমব্রয়ডারিগুলা। আর এইটা হচ্ছে আপনার লোনের সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স থাকবে না। এখন যে জামাগুলো দেখাবো কোনো মিক্স থাকবে না, কটনের ভিতরে।
এরপরে হচ্ছে পুরা উন্নাটা হচ্ছে আরি কাজ। আর উন্নাটার আরি কাজটা দেখাই দিই। এই যে উন্নাটার ভিতরে আসবে আপনার এইভাবে আরি কাজ, এইভাবে আরি কাজ আসবে, সুন্দরভাবে আরি কাজ আসবে, ঠিক আছে? সুন্দরভাবে পুরো উন্না আরি কাজ থাকবে। আর এগুলো আমি পুরো ধুরা দাম দিব আর আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন সফট কটনের ভিতরে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর এই লোনটা, মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন এখন। এখন আর সময় নাই, আর হয়তো বা চার পাঁচ দিন আমাদের শোরুম হয়। তো সাতশো পঞ্চাশ টাকা, এত সুন্দর সফট কটনের লোন, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা। এরপর বেবিদের অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। বিন সাইদের এই লোনটা, এটা দেখেন, এটাও সমস্ত লোনটা আরি কাজ, পুরা লোনে আরি কাজ। এই যে দেখেন পুরা লোনটা আরি কাজ, উন্নাটাও গর্জিয়াস করে আরি কাজ, জামায়ও আরি কাজ, উন্না আরি কাজ। এগুলো বিন সাইদের লোন, এগুলোও কটন, কোয়ালিটি ভালো। এই যে দেখেন কি সুন্দর লোন, এগুলোর কোয়ালিটিও অনেক ভালো। এই যে কটনের ভিতরে এইভাবে কাজ করা, দেখছেন কাজের কোয়ালিটিটা দেখানোর জন্য এইভাবে দেখাইলাম, জানি আপনারা বুঝতে পারেন। অসম্ভব সুন্দরের এই লোনগুলা কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে বিশাল বড় লোন, আর এগুলোও দিচ্ছি আমরা একেবারে উন্নাটাও গর্জিয়াস করে কাজ করা এই লোনগুলার। এই লোনগুলো আমাদের আসছে পুরো বান্ডিল বাই বান্ডিল চলে যায়, একা একাই নিয়ে যায়, বুঝছেন? এগুলো দেখলে, এগুলোর কোয়ালিটি দেখলে নিয়ে যায়, এখানে দোকানদাররাই নিয়ে যায় এগুলা। তো এটা অনেক সুন্দর একটা উন্না, উন্না পুরো গর্জিয়াস করে আরি কাজ করা আছে। এই যে দেখেন কি সুন্দর করে আরি কাজ, এই যে অসম্ভব সুন্দর আরি কাজ। আর এই লোনগুলোও দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরি কাজের লোন, জামায়ও কাজ উন্নায়ও কাজ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর সুতির ভিতরে, কোনো মিক্স নাই কাপড়ে। যারা পরতে চান একটু সফটের ভিতরে তাদের জন্য। বিবেক ব্র্যান্ডের, এটা তো বিবেকের এই লোনগুলো দেখেন, soft lawn, soft cotton lawn বিবেকের, এগুলো হচ্ছে বিবেকের লোন। দূর খুলে এলি। এই লোনগুলো অনেক বড় লোন, মানে কটনের ভিতরে ভালো কোয়ালিটির লোন। একবার খুলে এলেছি, কি করবো। এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে আপনার পুরা পিছন সাইড। মানে এগুলো কোয়ালিটি অনেক ভালো। আর নিচে হচ্ছে হাতা, মানে কাপড় পাবেন সফট কটন। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা সফট কটনের ভিতরে, একেবারে সফট কটন। এই লোনগুলি সবাই পছন্দ করে, যতই যাই আপনি পরেন এই লোনগুলি সবাই দিন শেষে লাগবেই লাগবে। এই যে এরকম পায়ের করা থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দর, ঠিক আছে। আর এগুলো দিচ্ছি আজকে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা কটন লোন।
না ছয়শো পঞ্চাশে দিয়ে দিলাম, যান পিয়াস ছয়শো পঞ্চাশ, এটা ছাড়া দিই, এটা লসে। ছয়শো পঞ্চাশ যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। এটা বড় লোন, যেটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের জমজম লোন, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা সালোয়ারের কাপড় অনেক ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ। দে এটা দে, এটাও ছেড়ে দিই দে, এটা না ইয়াত লেগে রাখালো, ওটা রাখা তারপর দে, এটা দে।
না।
এগুলা বারোশো টাকার লোন, যেটা হচ্ছে শাগুন বলে। এই যে দেখেন সালোয়ার কোয়ালিটি, ঠিক আছে, শাগুন বলে সেই লোনগুলা। এগুলো একজনের জন্য রাখা। কয়েকটা আনকমন আনকমন কালার দিই আমার। তাহলে আমি এদিকে তো লোনই দেখামু আজকে, তাহলে এগুলো লইলাম যে এতগুলা বাচ্চার ড্রেসগুলো দেখাই দিতাম, বাচ্চার সারারাগুলা দূর খুলে এলাই, পুরোটা খুলেই ফেলাই, আমি কন্ট্রোলে নিতে পারতাছি না। এই যে এইটা হচ্ছে লোনটা, বিশাল বড় একটা লোন, ডিজিটাল প্রিন্টের ভিতরে কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আপনারা এই লোনগুলো যদি নেন, এই লোনগুলো আপনার এক বছর পরার পরে, যে এটা হচ্ছে ব্যাক সাইড, এখান থেকে আসবে ব্যাক সাইড, এরপরে আসবে হাতা। এত সফট কটন, মানে এত সফট কটন। এই লোনটাও দিয়ে দিলাম আপনাদেরকে। এটা তো সাতশো পঞ্চাশের লোন, এটা কত দিন? সাতশো। এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের সালোয়ার। আর আপনি অন্য কাপড়ের থেকে সালোয়ার নেবেন আড়াই গজ থেকে একটু কম হয়, কিন্তু এটা পাক্কা আড়াই গজ, ঠিক আছে। এটা কোয়ালিটি অনেক ভালো, বিশাল বড় ব্র্যান্ডের। আর এটা দিতেছি মাত্র সাতশো, সাতশো টাকায়। আজকে যারা নেবেন, এটা সাতশো পঞ্চাশ ছাড়া সেল করতে পারি না, যারা নেবেন মাত্র সাতশো টাকায়, ঠিক আছে। এগুলো হচ্ছে জমজমের অরিজিনালটা, কোনো রেপ্লিকা না, ঠিক আছে। মাত্র সাতশো টাকা সফট কটনের জন্য। এতটি লোন দিলাম, এটি দেখামু কোন সময়?
আচ্ছা দেন এই কয়েকটা জিনিস দেন।
তাহলে আমি এসির ভিত্তিতে বইতাম, তাহলে আমি এসির ভিত্তিতে বই এই লোনটি কালকে দেখামু নে।
আইতেন ওইগুলো দেখাইতেন।
আমি এখন তাহলে এই যেগুলো দেখাই, তাহলে কালকে সকালে এই এটি দেখামু নে।
আচ্ছা তাহলে তাহলে ওইগুলো দেখাইতেন।
তাহলে আমি বাচ্চার ড্রেসগুলো দেখাই একটু বাচ্চার। আচ্ছা, এগুলো ভান্ডিল আছে, ভান্ডিল নিতে হবে, তো যারা ভান্ডিল নেবেন তাদের জন্য লাইফটা দুটো করে কালার আছে, কালার নিতে পারবেন।
লোন বাদ লোন বাদ।
এগুলো বাচ্চাদের ড্রেস, এগুলো সাইজ কালার আছে, সাইজ কালার নিতে পারবেন। এই যে এগুলো ভান্ডিল এবং সাইজ কালার আছে, ঠিক আছে। সাইজ কালার যারা নেন, এটা নতুন ডিজাইন আবার আরেকটা আসছে, দেখাইতেছে কয়েকটা ডিজাইন আছে, ঠিক আছে। এটা হবে, এটা হবে চার থেকে ছয় বছরের বেবি, চার থেকে ছয় বছরের বেবি। এটা হচ্ছে সারারাটা, এটা হচ্ছে সারারাটা এরকম করে আপনার ইয়া থাকবে। আর এটা অনেক সুন্দর একটা সারারা, ঠিক আছে। এইটার সাথে আসবে এই উন্নাটা, বেবির জামা বুঝে নিতে, চারিদিকে বক্স করা উন্না। প্রাইস আছে মাত্র আটশো পঞ্চাশ। যারা সেট নেবেন, এটার একটা সেট আছে, ঠিক আছে, এইটারও একটা সেট আছে, নিয়ে নেবেন আটশো পঞ্চাশ।
এরপরে দেখাচ্ছি আরেকটা জিনিস, এগুলো সব মাখনের ভিতরে, কাপড়টা হচ্ছে মাখনের ভিতরে। এটা সাইজ ছত্রিশ, ঠিক আছে? আগেরটার সাইজটা বলে দিলাম না। পিয়াস, এটি কি থেকে কি পর্যন্ত সাইজ?
এটার সাইজ হলো বাইশ থেকে ছত্রিশ পর্যন্ত,
বাইশ থেকে ছত্রিশ পর্যন্ত। তাহলে এই সাইজটা আমি কি দেখাইলাম? এটা দেখাইছি ছাব্বিশ, ঠিক আছে? ছাব্বিশ সাইজটা, এটা দেখাইছি ছাব্বিশ সাইজটা, আর এটা হচ্ছে ছত্রিশ সাইজটা, ঠিক আছে? সেম প্রাইস ছত্রিশ। এটা অনেক সুন্দর, ঠিক আছে? এই যে চেন টেন আছে, সেম কালারের চেন টেন লাগানো, মানে এগুলো একটু কোয়ালিটি ভালো, একটু ভালো কোয়ালিটি যারা নিতে চান তাদের জন্য। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই রুমে আর লাইভ করা সম্ভব না। এই এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা, এই সুন্দর এটা। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে, চারোদিকে ওড়নাটা বক্স করা থাকবে, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে? আটশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে মাখনের ভিতরে, এই ডিজাইনটা তো আগেও আইছে। এটা তাহলে বাইশ থেকে কত?
বাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
বাইশ থেকে ছত্রিশ পর্যন্ত, ঠিক আছে? বাইশ থেকে ছত্রিশ পর্যন্ত যেগুলো ভান্ডিল আছে ভান্ডিল নিতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। এই যে এটা, এটাও মাখনের ভিতরে কাপড়, মানে ঠান্ডা লাগবে, শরীরে লাগলে ঠান্ডা লাগবে। এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাজ হবে, এটা সালোয়ারের কাজ হবে, সেম কাপড় দিয়ে ওড়না, সালোয়ার, জামা, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা ধরছি আমি হচ্ছে কি আপনার ছত্রিশ সাইজটা, ছত্রিশ সাইজটা। ওইটার দুইটা কালারে আছে, দুইটা কালারে, ঠিক আছে? এই ড্রেসটা দুইটা কালারে, এই যে এটা আর একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
এটা হচ্ছে প্যান কার্ডের প্লাজো হবে, সারারা হবে, মাত্র আটশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা চারদিকে কাটওয়ার্ক করা আছে, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে। এরপরে হচ্ছে গিয়ে দেখাচ্ছি আরেকটা, এইটা হচ্ছে আপনার ছত্রিশ সাইজটা, এটাও ছত্রিশ সাইজটা ধরছি, এই যে। আর এইটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে হাতাটা, ভিতরে হাতা আছে, হাতা লাগায় নেবেন, হাতা আছে ভিতরে, হাতা এক্সট্রা করে থাকবে, যেটা হাতা লাগানো নাই সেটা হাতা থাকবে। এইটা হচ্ছে আপনার প্যান্টটা, এই যে প্যান্টটা প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র আটশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। আচ্ছা, এই দুটা ড্রেস, এই ড্রেসটা আমি একটা ডিসকাউন্ট অফার করে দিই, আপনারা নিয়ে নিন, ঠিক আছে। এই ড্রেসগুলো অনেক সুন্দর, এই যে দেখেন কাজগুলো দেখেন কি সুন্দর, পিওরের উপরে কাজ, ঠিক আছে, পিওরের উপরে অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো, ইন্ডিয়ান ড্রেস। তো আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার করে দিই, নিয়ে নেবেন। ড্রেসটা পুরা বডি জুড়ে কাজ, পিওরের ভিতরে ড্রেসটা একেবারে পিওর। এই যে ইনার দেয়া এই আছে, এটার ভিতরে অনেক সুন্দর করে করছে। এটা কি এই যে পিওরের ভিতরে ড্রেসটা পুরো গর্জিয়াস করে কাজ। এরপর হচ্ছে হাতা, এটা হচ্ছে দুইটা হাতা, হাতায় আপনার এখানে ইয়ে আসবে। আর এইটা হচ্ছে আপনার ব্যাক সাইড। আর এইটা আমি দিয়ে দিয়েছি একেবারে ডিসকাউন্ট অফার করে, তো যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা, প্যাকেটের ভিতরে ওড়নাটা। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন। ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে কাজটা দেখেন, কাজ থেকে একটু কাজটা দেখেন, মাত্র আটশো পঞ্চাশ। দুই হাজার হতে বাইশশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশে দিয়ে দিলাম এত সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন। পিওরের ভিতরে কি এদিকে সবাই মানে একবারে এই ড্রেসটা সবাই একেবারে ডিসকাউন্ট অফারে দিছি পাঁচশো পঞ্চাশে। এটা মনে হয় আর চার পাঁচটা আছে, যা লাগে নিয়ে নেবেন। এই যে পুরা পিওরের, পিওরের ভিতরে সামনে পুরা কাজ, পিছনেও পুরা কাজ, ফ্রি সাইজ, বডিটা অনেক বড়, ফ্রি সাইজ। আর এটা দিছি মাত্র পাঁচশো পঞ্চাশে। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে নিচে, তারপর আছে আপনার হাতায়, এটা ইনার পর্যন্ত সেট করা, ঠিক আছে। এই যে হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর করে দুইটা হাতায়, তারপরে হচ্ছে উন্নায়। আর এটার ইনারটাও কিন্তু অনেক সুন্দর একটা সফট কাপড়ের ভিতরে, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার উন্নাটাও কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ। স্ট্যান্ডার্ড একটা ড্রেস, পিওরের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন। এই যে পাঁচশো পঞ্চাশ, আমি সাতশো পঞ্চাশ দিয়ে নিয়েছিলাম ড্রেসটা, পাঁচশো পঞ্চাশ সেল করতেছি। এই হচ্ছে বেচাকিনির অবস্থা, বুঝছেন? মাত্র পাঁচশো পঞ্চাশ ইনার আছে, এটা নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটাও ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর জর্জেটের ভিতরে, অরিজিনাল ইন্ডিয়ান, কোনো রেপ্লিকা না, কোনো জায়গা থেকে নিয়ে এসে বলি নাই যে এটা ইন্ডিয়ান। আপনারা সব ট্যাগ টুক সব দেয়া আছে, তো আপনারা পরতে পারবেন, পরে নেবেন, ঠিক আছে। এর জন্য আপনাদেরকে দেখাই দিলাম। এটা অসম্ভব সুন্দর একটা পিওরের ড্রেস, পিওরের একটা ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। অনেক গরম লাগতেছে এই জায়গায়, দেখছেন? আমার লাইফে আমি করে আমার কেউ সাহায্য করে নাই নে। এখানে হচ্ছে আমার, আমার ব্যবসা, এখানে হচ্ছে শুধুমাত্র আমি, ঠিক আছে। এই এর জন্য আমি একদিকে সামলাইলে আরেকদিকে সামলাইতে পারি না। এটা অনেক সুন্দর করে হাতায় কাজ আছে, হাতায় স্টেপ স্টেপ আসবে কাজটা, অনেক সুন্দর করে আসবে, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর করে স্টেপ আসবে হাতটা। এটাও আমি কম করে দিতেছি, আপনারা নিয়ে নেবেন। পিওরের ভিতরে একেবারে অরিজিনাল পিওর। এটার ভিতরে ইনার আছে, ইনার লাগাই নেবেন, ইনার আলাদা করে আছে। প্রত্যেকটা জামার সাথে আমার ইনার আছে, আমি তো ইনার খুলি না, এটা হচ্ছে সমস্যা। নিচের পোর্শনটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আনকমন একটা ড্রেস, আপনি একলাই পরবেন, আর কেউ থাকবে না আপনার সাথে, ঠিক আছে। এরপরে হচ্ছে এটার, ও এই যে ইনারটা, এটা হচ্ছে ইনারটা দেখেন, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, যে ইনার সালোয়ার, ঠিক আছে। সালোয়ারটা অনেক সুন্দর, ইনারটা অনেক সুন্দর। ইনার দিয়ে দিবেন, এটা ইনার, এটা সালোয়ার, লাল সালোয়ার দিবেন। অসম্ভব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে ড্রেস। আমার মেয়ে বলে, আমি বলে মেয়ে কম দামে জামা দিই, ওয়াইলে খালি দাম বলে দিই, বুঝছেন? এই হচ্ছে আমার মেয়ের সমস্যা। এটা হচ্ছে পিওরের ভিতরে অনেক সুন্দর করে উন্নাটা। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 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 এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র এক হাজার টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো আপনারা দুই হাজার বাইশশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, ট্যাগ টুক সব দেওয়া আছে, নিয়ে নেবেন। আর আমি আইতাছি একটু পরে, কেন আমার এখন অনেক গরম লাগতেছে। এখানে না ফ্যান ট্যান কিছুই লাগাই দেয়নি, ঠিক আছে। আর একটা জামা একটু দেওয়া জায়গা, এই জামাটা, এই জামাটা একবারে বিশেষ ডিসকাউন্টে দেওয়া যায়। এটা হচ্ছে আপনার চল্লিশ বডি, যার যার চল্লিশ বডি, অনেক সুন্দর একটা ড্রেস। এ আমরা রেডি ড্রেস কিনি বেশিরভাগই, বেশিরভাগই রেডি ড্রেস কিনি আমি, কেন মজুরি অনেক বেড়ে গেছে আর আমার অনেক রেডি ড্রেসও চলে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই ড্রেসটা, এটা একেবারে কম প্রাইস করে দিচ্ছি, নিয়ে নেবেন। ইনার দিয়ে বানানো অসম্ভব সুন্দর এই ড্রেসটা, বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে। প্রচুর গাইমা গেছি, প্রচুর। প্যান কাট, প্যান্টটা হচ্ছে প্যান কাটের ভিতরে প্যান কাট, আর এটা হচ্ছে রাবার, ঠিক আছে। প্যান কাটের ভিতরে অনেক সুন্দর করে চেন টেন করা আছে, হুক টুক করা আছে। এই দেখেন এগুলো একেবারে নতুন, ঠিক আছে, মানে এই বছরের জন্য রেডি করা, এগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। এই যে একেবারে নিউ, মানে একেবারে এই যে মনে হয় এটা মনে হয় আনছি মানে পনেরো দিন না এক মাস, রমজানের আগে আনছি, যে কদিন হোক রমজানের আগে আনছি। এটা হচ্ছে পিওরের ওড়নাটা, পাক্কা পাঁচাত। আজকে যারা নেবেন এই সুন্দর ড্রেসটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন ভাই, এখন আর সময় নাই, নিয়ে নিবেন। আল্লাহ রাস্তা মাফ করেন, আমি আপনাদেরকে কালকে সকালে আল্লাহ রহমত উঠটা এসির ভিত্তে বয়া আপনাদের এই সবগুলা লোনগুলা দেখাবো। অনেক দামি দামি লোন আইছে, লোনগুলার একটা নজরে দেখাই দিয়া যায় আমি কি কি লোন দেখাবো আপনাদের, কি কি লোনগুলো যে আইছে। এই যে এই লোনটা, এই লোনটাও যে সবাই চাইতেছেন, এই লোন, এই লোনগুলো একবারে কম দাম দিয়ে দিব। এই যে এই লোনগুলা, এই লোনগুলো অনেক সুন্দর, গঙ্গার, গঙ্গার নতুন ডিজাইন আইছে, অনেকগুলা, অনেকগুলা ডিজাইন আইছে, এগুলো দেখামো আপনাদেরকে। গঙ্গার, গঙ্গার ডিজাইনগুলো অনেক কম দামে আইছে, আপনাদেরকে কম দামে দিব। এই যে গঙ্গার এই ডিজাইনটা, এই ডিজাইনটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর গঙ্গা, যা লাগিয়ে নেবেন। এটা ইসলামপুরে এটার দাম নয়শো না হাজার, নয়শো না হাজার ইসলামপুরে এই ডিজাইনটা। আপনি যায়া দেখেন, সমস্যা নাই। আমি তো বলতেছি আপনারা, আপনারা যায়া যাচাই করেন, আপনারা তো ইসলামপুর যান। এই ডিজাইনটা হাজার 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 টাকা, হাজার টাকার নিচে এই ডিজাইনটা দেয় না। এটা হচ্ছে দুইটা হাতা কাজ। এরপরে হচ্ছে আপনার ওড়নাটা সেম ডিজাইন, সেম ক্যাটালগ। এই যে দেখেন সফট কটনের ভিতরে, এগুলো সফট কটন, একেবারে নরম কটনের ভিতরে। এই যে দেখেন ওড়নাটা অসম্ভব সুন্দর। আর এই গঙ্গার অনেক ডিজাইন আসছে, গঙ্গার ডিজাইনগুলো দেখাইতাম আজকে, সময় পেলাম না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ গঙ্গা। গঙ্গার দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইনের ভিডিও করতাম। সকালবেলা আপনাদেরকে লোনের একটা ভিডিও দিব ধামাকা অফারে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।